চলে যায়, রাত তো আর কাটে না, ঠিক আছে? একটা মানে গল্প করার জন্য, আ মানে হচ্ছে একটু সময় কাটানোর জন্য একটা জীবনসঙ্গী প্রয়োজন। যার বুকে মাথা রেখে আমি মানসিক শান্তি পাবো, এরকম একটা লাইফ পার্টনার চাচ্ছি, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে। আমিও তার সুখে দুঃখে অবশ্যই পাশে থাকবো। যার বুকে মাথা রেখে আমি একটু মানসিক শান্তি পাবো, ঠিক আছে? তো এরকম একটা লোক হলে আমি বিয়ে শাদী করব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি মোটামুটি।
মোটামুটি কেন আপু?
সিঙ্গেল লাইফ তো এইজন্য।
সিঙ্গেল লাইফ, এ লাইফে কেউ নাই? কেন নাই? আপনি মাশাআল্লাহ দেখতে সুন্দর, কেন নাই কেউ?
এখন নাই, পাচ্ছি না এরকম কেউ।
পাচ্ছেন না। আহ, খুঁজতে কি আমাদের কাছে এসেছেন?
হ্যাঁ।
আপু আপনার নাম?
সাথী।
সাথী। সাথীর সাথী নাই, এটা কি হয়?
সাথীর সাথী নাই, এটাই বাস্তব।
এটাই বাস্তব। আপু কোথা থেকে এসেছেন?
নীলফামারী।
নীলফামারী থেকে। বয়স কত আপু?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ বছর। বিয়ে শাদী হয়েছে?
হুম।
হয়েছে। হাজবেন্ড সিঙ্গেল আছেন।
হয়েছিল, বর্তমানে আর কি সিঙ্গেল আছি।
হাজবেন্ড কি হয়েছে?
আসলে উনি নেশা করতো তো, আর অন্য মেয়েদের প্রতি আসক্ত ছিল, এই জন্য ছেড়ে দিয়েছি।
আপনি মাশাআল্লাহ দেখতে সুন্দর, আকর্ষণীয়, বডি ফিটনেস, কেন আপনার পুরুষ অন্য নারীতে আসক্ত?
হচ্ছে নেশাখোর তো মনে করো তো মনে করো বুক পিট নেই তো, আর হচ্ছে চরিত্র যাদের খারাপ তাদের মনে করেন ঘরের বোর থেকে পরের বউ অনেক ভালো লাগতো, ঠিক আছে, এই জন্য।
সে যদি প্রিন্স ডায়নারও পায় তাও চলে না।
হুম।
আপু কেমন মনের মানুষ চান?
আমি আসলে এরকম একটা লোক চাচ্ছি যে আসলে যার বুকে মাথা রাখলে মনে করেন মানসিক শান্তি পাবো, মানে পৃথিবী যত দুঃখ কষ্ট সব ভুলে যাব, ঠিক আছে? আর সে আমার অনেক যত্ন নিবে, ভালোবাসবে আমাকে অনেক, মানে সব দিক দিয়ে আগলে রাখবে আর কি।
আপু তার বয়স কেমন হতে হবে, সে দেখতে কেমন হবে?
সে দেখতে যেমনই হোক না কেন, আর বয়স এটা কোনো ফ্যাক্ট করে না, ঠিক আছে? মানসিক শান্তিটাই বড়, মানে সব থেকে বেটার আর কি, বেস্ট।
মানে চেহারা, এ বাহ্যিক সৌন্দর্য ইম্পর্টেন্ট না, যার চরিত্র সুন্দর, যার মন মানসিকতা সুন্দর, সেই আসল সুন্দর।
হুম। হ্যাঁ।
আপু আপনি ডিভোর্সি, শর্ট ডিভোর্সি আমরা যেটাকে বলি, কোনো শর্ট ডিভোর্সি ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ, অবশ্যই বলবো।
বিয়ে বসবেন।
জি।
অনেক ভাই আছে যে অনেকে বউ অসুস্থ বা বউ পরক্রিয়া করে চলে যায়, বউ মারা যায়, এমন কোনো ভাই যদি বিয়ে করতে চায়,
না, তাতে আমার সমস্যা নাই, তার যদি মন মানসিকতা ভালো থাকে আমার কোনো আফসোস নেই।
মন মানসিকতা ভালো থাকলে আফসোস নাই। সন্তান সহ যদি কেউ বিয়ে করতে চায়, অনেকের সন্তান আছে, বউ মারা গেছে, হয় না?
সমস্যা নেই, সেই সন্তানকে আমি অনেক ভালোবাসি নিজের সন্তানের মতো।
নিজের সন্তানের মতো দেখবেন, সত্যি বলছেন?
জি, সত্যি বলতেছি।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আসলে যেহেতু আমি আপনাদের সাথে আসছি, আপনাদের মাঝে, তো আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
সুপ্রিয় দর্শক, ওনার নাম সাথী, উনি এসেছে নীলফামারী থেকে। ওনার বর্তমান বয়স চব্বিশ পঁচিশ বছর। কেউ যদি আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবে, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ,
বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
Inter first year.
Inter first year. বিয়ের পর স্বামীকে কি বলে ডাকতে চান? ভালোবাসার মানুষ, প্রিয় মানুষকে।